একটু খেয়াল করে দেখুন, বিক্ষোভ দমনে লাঠি হাতে তাড়া করছে এই পুলিশ সদস্য, কিন্তু কোনোভাবেই তিনি কারো গায়ে আঘাত করছেন না। তেড়ে যাচ্ছেন, কিন্তু তারপরও কারো গায়ে বাড়ি পড়ছে না একটাও। বরং তিনি কখনো রাস্তায় আঘাত করছেন, আবার কখনো রাস্তার খুঁটিতে আঘাত করছেন। এই ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রশংসায় ভাসছেন এই পুলিশ সদস্য। খোঁজ নিয়ে জানা গেছে, রিয়াদ হোসেন নামের এই পুলিশ সদস্য ডেমরা পুলিশ লাইনে কর্মরত আছেন। তার ওই ভিডিও শেয়ার করেছেন খোদ আইন উপদেষ্টা আসিফ নজরুল। ক্যাপশনে তিনি লিখেছেন, এই পুলিশ ভাইটাকে অনেক ভালোবাসা।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আসিফ নজরুলের সেই পোস্টে এস এম আকবর নামের এক পুলিশ সদস্য কমেন্ট করেছেন। তিনি লিখেছেন, মায়া না থাকলে পৃথিবীটা মানুষের হতো না। আমি নিজেও কোনোদিন কারো গায়ে হাত তুলতে পারিনি, এটা আমাকে দিয়ে হবে না। এই পুলিশ ভাইটিও সেই একই কাজ করেছে। সে পরিস্থিতির শিকার, বাধ্য হয়ে কৌশলী হয়েছে। এই সেই আদর্শ মা বাবার আলোকিত সন্তান রিয়াদ হোসেন। আশা করি যথাযথ কর্তৃপক্ষ তাকে পুরস্কৃত করবে। এমডি মামুন নামের একজন লিখেছেন, এমন মানবিক প্রতিটি পুলিশ অফিসার দেখতে চাই আমাদের নতুন বাংলাদেশে। হিমেল চাকমা নামের যে ব্যক্তির পোস্ট শেয়ার করেছেন আসিফ নজরুল, সেখানে লেখা, লাঠি আর বডি স্পর্শ ছাড়া কিভাবে মিছিল ছত্রভঙ্গ করতে হয় এই পুলিশ ভাই দেখিয়ে দিলেন। বর্তমান সরকারের কাছে অনুরোধ, একে বের করে পুরস্কৃত করুন। ভিডিওটি শেয়ার করে মুজাহিদ শুভ নামের এক সাংবাদিক লিখেছেন, শিখুন যাদের বিবেক মরেছে। জানা গেছে, উদাহরণ সৃষ্টি করা এই পুলিশ সদস্য রিয়াদের বাড়ি যশোরের সদর উপজেলায়। অমিত হাসান রবিন, কালবেলা।